এত দূরের বাইক জার্নির এক্সপিরিয়েন্স কেমন হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা কোথাও যাওয়ার আগে আমাদের প্রথম কাজ হলো ব্যাগ গোছানো, যেটা আমি একদমই পারি না। আমরা যখন কোথাও যাই তো আমাদের ব্যাগ গোছায় আমার হাজব্যান্ড, কারণ আমি যেই ব্যাগে নিতে পারি দুইটা কাপড়, ওই ব্যাগে ও নিতে পারে পাঁচটা কাপড়, তার জন্য আমি আর ব্যাগ গোছাই না। তো আমাদের জন্য যে দুইটা ব্যাগ নিয়ে এসেছি ওই দুইটা ব্যাগ তো ভরেই গেছে, তারপরে আরও দুইটা ব্যাগ লেগেছে এক্সট্রা। তো ও ব্যাগগুলি বেঁধে নিচ্ছে সকালবেলা, আর ব্যাগের উপরে কাবার লাগিয়ে নিচ্ছে, নাহলে এত দূর যাব তো অনেকটাই নোংরা পড়বে, তার জন্য কাবার লাগিয়ে নিচ্ছে। তো কাবার লাগিয়ে নিলে একটা সুবিধা হয়, ব্যাগগুলি আর নোংরা হয় না। তো সকালবেলা ও ব্যাগগুলি বেঁধে নিচ্ছে, তারপর আমরা বেরিয়ে পড়ছি। তো কাকিমুনি বলছিল যে তুমি মুখে মাস্ক লাগিয়ে কেন ভিডিও করছো? তো আমি বলছি তাহলে তোমাকে দেখিয়ে দিই, একজন না একজনের তো প্রমাণ থাকবে। তো হাসি মজা করে তারপরে বেরিয়ে গেছি। বেরিয়ে সোজা চলে এসেছি জিরানিয়া বাজারে। তো বাজার থেকে কিছুটা ফল নিয়ে নেব, কারণ রাস্তার মধ্যে যদি খিদে পাই তাহলে খেতে পারবো। তো অন্য বাজে কিছু খাবো না, কারণ এত লং জার্নি যদি শরীর খারাপ হয়, তার জন্য ভাবছি যে টুকিটাকি একটু ফল নিয়ে নিই, যখনই খিদে পাবে তখন খেতে পারবো, তার জন্য নিয়ে নিয়েছি। নিয়েছি কমলা লেবু আর নিয়েছি বড়ই। তো তারপরে আমরা চললাম। আর সত্যি মানে বাইক দিয়ে যেতে এত ভালো লাগছিল, মানে শীতের হালকা রোদ আর পাহাড়ি রাস্তা, হালকা হালকা ঠান্ডা বাতাস, তো অসম্ভব ভালো লাগছিল। আর আমি এদিকে কানে হেডফোন লাগিয়ে ডান্স করতে করতে যাচ্ছি, এত লং জার্নি আর তাও বাইকে, আর যদি এই জার্নিটা মজা করে না যায় তাহলে তো তার মজাই আসবে না বলো। তো তার জন্য আমি নিজে থেকে যতটুকু সম্ভব আমি অনেকটা এনজয় করে যাচ্ছিলাম। আর ওকে বলছিলাম তুমি এনজয় করে করে বাইক চালাও, আস্তে আস্তে চালাও, এত দূরে যাবো, এত তাড়াহুড়োর দরকার নেই। তারপরে দেখতে দেখতে চলে এসেছি বড়মুড়া পার্কে। তো এই পার্কে আমরা কিছুদিন আগে এসেছিলাম। তো এখন দেখি পার্কের সামনাটা ফুল ফুটে খুবই সুন্দর হয়ে আছে। আর এদিকে পিকনিকের অনেকগুলি বাস ছিল। তো এখন তো ঠান্ডার সিজন, পিকনিক শুরু হয়ে গেছে, তো জানি না আমরা যাব কি না। তো আর এদিকে রাস্তার পাশে একটু পরে পরেই ট্রাইবেল মাসিমণি তারা অনেক কিছু বিক্রি করছিল, তো তাদের দোকানগুলি দেখতেও অনেকটা কিউট লাগছিল। তো তারপরে চলে এসেছি তুইসিন্দ্রা বাজারে। বাজারের নামটা অনেকটা ইউনিক, তাই না বলো? তো ওই বাজার থেকে তারপরে সোজা চলে এসেছি তেলিয়ামুড়া বাজারে। এখানে আমরা থামবো, কারণ এখানে আমরা লাঞ্চ করব। তো সকালে তো ব্রেকফাস্ট করে চলে এসেছি, তাই এখানে ভাবছি লাঞ্চটা করে নেই, দুপুরও হয়ে গেছে। তাই জিজ্ঞেস করছিলাম ওই দাদাটাকে যে এখানে ভেজ রেস্টুরেন্ট আছে কি না, তো বলছে যে জানে না বা ভালো নেই। তো তারপর আরেকটা দাদা বলল যে আছে জনতা রেস্টুরেন্ট, তো ওইখানে গিয়েছি। তো জানি না খাবার কেমন হবে। তো ওইখানে গিয়ে তাদের মেনু জিজ্ঞেস করাতে বলেছে যে অনেক রকমের মাছ আছে, শুটকির চাটনি আছে, যেটা আমার খুবই ফেভারিট, আর ওর জন্য আছে ডাল ভাজি আর একটা সবজি। তো আমি চাটনি আর একটা চারাপোনা নিয়েছি। আর একটা কথা কি জানো, ওই দোকান থেকে আমি তিনবার চাটনি নিয়েছি, কারণ তাদের চাটনিটা এতটা ভালো হয়েছে। আর দোকানদার হাসছিল, বলছিল যে তোমার শুটকি ভালো লাগে? তাই বলছি ভালো লাগে না শুধু, অনেক ভালো লাগে।
তো আমি চাটনি দিয়ে পুরো ভাত খেয়ে নিয়েছি, তারপরে মাছটা খেয়েছি। আর যে বলেছিল এই হোটেলের কথা সত্যি অনেক ভালো বলেছিল, তাদের খাবার, তাদের ব্যবহার সত্যি অনেক ভালো ছিল। তোমরাও যদি কেউ তেলিয়ামুড়া বাজারে খেতে চাও তাহলে অবশ্যই জনতা হোটেলে খেয়ে দেখবে। তারপরে দুপুর হয়ে গেছিলো, তো ভাবছি যে কিছু একটা খাই, টক মানে কেমন জানি লাগছিল গরমের মধ্যে। তো যেই কমলা লেবুগুলি নিয়ে এসেছি তো ওইটাও ছিলে দিচ্ছিল, আর আমি একটা খেয়ে দেখো আমার মুখের কি অবস্থা, আমার কাছে একটু টক লাগছিল, আর ও বলছে যে ঠিকই আছে, তো কেন জানি আমার কাছে টক লাগছিল। তো ওইখানে অনেকটাই রেস্ট করেছি। তো তারপরে এখান থেকে আবার রওনা দিয়েছি। তো এখানে একটা বিএসএফ ক্যাম্প, তো ক্যাম্পটা পেরিয়ে এসেছি এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, তো এদিকে আমি তেমন আসা হয়নি, বিয়ের আগে মনে হয় এক দুবার এসেছিলাম, তো চাকমাঘাটে তো আসিনি, এই ফার্স্ট টাইম।
চাকমা ঘাটে।
তো তোমাদের সাথে শেয়ার করব, তাই একটু নিজেও একটু দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো কত উঁচা উঁচা এদিক থেকে জল যাচ্ছে আর ওই সাইড থেকে আসছে, আর দুই সাইডেই, দুই সাইডে না অনেক লম্বা পর্যন্ত অনেকটাই উঁচু উঁচু মানে ওয়াল দেওয়া।
ওয়াল,
আর এদিকে এতটা রৌদ্র ছিল যে আমি একদম চোখ মুখ ঢেকে মানে কি করব, এত রৌদ্র আর তাকাতে পারছিলাম না। তারপর ওইখান থেকে আবার রওনা দিয়ে দিয়েছি। তো রাস্তার পাশেই ছিল অনেক বড় পাহাড়ি আনারস বাগান। তো গাছগুলি বোঝা যাচ্ছে না, কিন্তু বাগানটা অনেকটাই বড় ছিল আর অনেকটাই নিচু পর্যন্ত যাচ্ছিল, ও একদম উঁচু থেকে নিচু পর্যন্ত। তারপর রাস্তার পাশেই ছিল এলিফ্যান্ট ক্যাম্প, তো চলে গেলাম ওইখানে। আর ক্যাম্পে ঢোকার শুরুতে জানি না এগুলি কি গাছ, ফুলও মনে হচ্ছে আবার ফলও মনে হচ্ছে, কিন্তু একটু কাঁটা জাতীয়। তো আমি ধরে দেখছিলাম আর এতটা ধরে আছে, আর দেখতে দূর থেকে তো একদম ফুলের মতো লাগছে, কিন্তু সামনে গেলে একটু শক্ত শক্ত। তারপরে চলে গেছি ক্যাম্পে। তো ক্যাম্পে গিয়ে আমরা একদম ডাইরেক্ট হাতির সামনে যেতে পারিনি, কারণ কাটা তারের লাইন দিয়ে দিয়েছে, সময় হয়ে গেছে তাদের, তো আমরা একটু লেট হয়ে গেছি। তো তারপরেও দেখেছি একদম সামনে থেকেই, আর তাদের পায়ে বাঁধা ছিল, তো তারা তো আসতে পারবে না, তো ভেবেছিলাম অনেকটাই সামনে যাব। আর দেখো এই হাতিটা, আমরা সবাই এখানে দাঁড়িয়ে হাই হ্যালো ওদের সাথে কথা বলছিলাম, আর এই হাতিটা কি জানি ইশারা দিচ্ছে, তো তাদের ইশারা তো আমরা বুঝি না, কিন্তু মানে মজা করছিলাম, কথাও বলছিলাম, আর ও উ উ করছিল, মানে ওদের ডাক যেরকম ডাকছিল, তো অনেকটাই ভালো লাগছিল। আর সবাই আমরা এখানে অনেকজনই ছিলাম, তো আমরা দেখছিলাম। তারপর ওইখান থেকে তারপরে আবার রওনা দিয়ে দিলাম। তো দেখো এই জায়গাটা কতটা সুন্দর। আর এখন যেহেতু শীতের টাইম, তো যেদিকেই যাও সেদিকেই ফুলের বাগান। গরমের মধ্যে তো তেমন ফুল থাকে না, শীতের মধ্যে সব জায়গাতেই অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান থাকে। তো তারপরে আবার চললাম সেই লং জার্নির উদ্দেশ্যে। আর রাস্তার দুই পাশে দেখো কত সুন্দর কাশফুল, আর কাশফুল দুই সাইডেই ছিল, তো অনেকটাই সামনাসামনি থেকে তো অনেকটা সুন্দর লাগছিল।
তারপরে গিয়ে একটা জায়গা পেয়েছি, যে জায়গাটাতে মাচা পেতেছিল আর যে চারদিকটাও একদম শান্ত ছিল বটগাছের নিচে। তো এখানে ভাবলাম যে দুজন একটু বসে গল্প করি, এই টাইমটা তো আর আসবে না। আর আমাদের পুরোনো দিনে অনেক কথা বলে বলে আমরা হাসাহাসি করছি। আর সত্যি কথা বলবো, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর সঙ্গে এই সময়টার তুলনা হয় না। তো আগে তো আমি বুঝতে পারিনি, ও আমাকে বলেছে চলো অনেক ভালো লাগবে। তো সত্যি বলছি অনেক অনেক ভালো লেগেছে। আর তোমাদেরও বলবো একটু সময় বের করে অবশ্যই ঘুরতে যাও। আর যদি সেটা হয় বাইক জার্নি তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার কাছে তো এক্সপিরিয়েন্সটা মানে জাস্ট ওয়াও লেগেছে। তো আশা করি পরেও আবার আসবো। তো তারপরে আবার চললাম সেই লং জার্নিতে। তো দেখো প্রকৃতির কি আজব নিয়ম, যেখানে এত উঁচুতে জল পাওয়া অনেক কঠিন, ওইখানে বোরওয়েল থেকে জলের ওভারফ্লো হচ্ছে। তো এইটা হওয়ার কারণে অনেকটাই সুবিধা হয়েছে, কারণ পশু পাখি রাস্তার দিয়ে যারা যায়, যেমন ড্রাইভার বলতে পারো বা অনেকেই জল নিতে পারে। তো তারপরে সোজা চলে আসলাম আমবাসা বাজারে। তো এখানে এসে চলে গেলাম একটা বেকারিতে, ওইখান থেকে কিছু রুটি কেক নিয়ে নিলাম। তারপর চলে গেছি একটি মিষ্টির দোকানে, ওইখান থেকে ও কিছু মিষ্টি নিয়েছে। তো নিয়ে সোজা চলে এসেছি হোটেলে। তো হোটেলে এসে ফ্রেশ হয়ে তারপরে আবার একটু বেরিয়েছি, একটু চা খাবো। তো ওই আঙ্কেলটার দোকানে আমি বিয়ের মনে হয় 1 বছর পরে এসেছিলাম। চা অনেকটাই টেস্টি, আর আজকে খেয়েছি সেম টেস্ট। তারপরে চলে এসেছি হোটেলে। তো আমাদের আগরতলা থেকে আমবাসা পর্যন্ত জার্নিটা কেমন লেগেছে অবশ্যই বলবে। তো টাটা।